নমস্কার বন্ধুরা, রিতার পাকশালায় সবাইকে স্বাগত। আমি রীতা। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো sujir chilla recipe, যা ব্রেকফাস্ট কিংবা স্কুল টিফিন বক্স বা লাঞ্চ বক্সও দিতে পারো অফিসে। খুবই হেলদি হয় ও খুবই টেস্টি হয়। এছাড়া অনেক সময় পেটটা ভরা থাকে। তা চলো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। দেখো আমি এখানে বাটি মাপ করে নিয়েছি। এখানে একটা বাটি করে এক বাটি সুজি, ওই বাটিরই এক বাটি টক দই, এক বাটি জল, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি। একটু কম দিয়েছি এক চা চামচের, আর যাদের অসুবিধা আছে চিনিতে অবশ্যই এটা বাদ দিয়ে দেবে। এবার এই কটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। এসে এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর ঝালটা যে যেমন খাবে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর বাচ্চারা যদি খায় অবশ্যই কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবে। এবার সব সবজিগুলো দিয়ে দেবো একে একে। দিয়েছি যেহেতু এখানে এক বাটি সুজি, এক বাটি সমান হচ্ছে 150 গ্রাম, সেই জন্য সেই অনুপাতে আমি সবজি নিয়েছি। আর সুজির পরিমাণ বেশি হলে অবশ্যই সবজির পরিমাণ অনেকটাই বাড়িয়ে দিতে হবে। এবার আমি পরিমাণ মতো জল দেবো সবজিগুলো দিয়ে দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার গ্যাসেতে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, রিফাইন অয়েল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এবার দেখো একটা ছোট্ট ল্যাডেলের সাহায্যে দু ল্যাটেল করে দেব, একটু চালিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম থাকবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে উপর দিয়ে একটু অয়েল ব্রাশ করে দেবো। এগুলোকে উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু এগুলো খুবই সফট হয় সেই জন্য। আর এইভাবে আমি চেপে চেপে একটু ভেজে নেবো উল্টে পাল্টে। খুবই সাবধানে এগুলোকে উল্টাতে হবে, প্রচণ্ড পরিমাণে এগুলো নরম হয়, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। কিন্তু খেতে দারুণ হয় আর খুবই কিন্তু হেলদি হয়। আমার একটা ভাজা হয়ে গেল, আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি sujir chilla recipe. দেখো ঠিক সেমভাবেই এটাকেও বানিয়ে নেব। আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে এই রেসিপিটা হয়ে যায় আর পেট ভরা থাকে অনেক সময়। এইভাবে আরও একটা ভেজে নিলাম সেমভাবেই। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর বাড়ির সদস্যদের একবার হলেও এটা বানিয়ে খাওয়াও, দেখবে তারা কিন্তু একবার না বারবারই খেতে চাইবে। আর আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছাবে। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো। আজ এই পর্যন্ত।